আমি দেখতে পাচ্ছি যে প্রশ্নটি দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করার উপায় কি আমাদের সাধারণ মানুষের মনে মস্তিষ্কে এখনো দেশ দেশের এই পরিস্থিতি এবং এগুলোর কারণে দেশ নিয়ে মানুষ অনেক বেশি ভাবছেন বিশেষ করে দীর্ঘ অনেক দিন পর্যন্ত পুরো দেশে যে অপশাসন এটা নিয়মে পরিণত হয়েছে নীতিহীনতা দুর্নীতি সিস্টেমে পরিণত হয়েছে দম্ব অহংকার ক্ষমতার দাপট এটা যেভাবে গোটা সমাজের উপরে ঝেঁকে বসেছিল এ কারণে সাধারণ মানুষ এখন স্বপ্ন দেখতে শিখছে এবং পরিকল্পনা করতে শিখছে এবং সাধারণ মানুষ চেষ্টা করছে যে এই পরিস্থিতি থেকে তারা কিভাবে বের হবে তো এটি একটি আনন্দের বিষয়টি আমাদের জন্য সেই জায়গা থেকে ধরনের প্রশ্ন অনেক বেশি আসছে যাই হোক দেশ থেকে চিরতর দুর্নীতি দূর করবার জন্য আসলে একক ভাবে এক মিনিটের কোনো কথায় যে সমাধান হয়ে যাবে ব্যাপারটা তা নয় এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা যেমন দরকার শর্ট টার্মের বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম এবং টার্গেট এবং পরিকল্পনা হাতে নিতে হবে তবে একটি বিষয় আমি স্পেশালি বা বিশেষভাবে উল্লেখ করতে চাই সেটা হলো যে এদেশের যে ওলামা একরাম ওলামা একরাম সমাজের সবচেয়ে সৎ বিশেষ করে আর্থিক কেলেঙ্কারি থেকে মুক্ত এবং পবিত্র হিসাবে বহু আগে নানাভাবে প্রমাণিত ওলামা একরামকে যদি দেশের মূল ধারার সাথে সংযুক্ত করা হয় তাদের যে তাদের যে সততা আছে সেটার যদি ব্যবহার করবার উদ্যোগ নেওয়া হয় তাহলে আমার মনে হয় দেশ থেকে দুর্নীতি দূর করা অনেক বেশি সহজ ধরুন জনপ্রতিনিধিদের মাধ্যমে যে সমস্ত কাগজপত্র ভেরিফিকেশন করা হয় বা যে সমস্ত অ্যাটাস্টেশন করা হয় যদি মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবদেরকে এই দায়িত্ব দেওয়া হয় এটা আমি শুধু একটি স্বরূপ বলছি এটাই যে একেবারে আক্ষরিক অর্থে মিন করছি তা নয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকাংশেই কিন্তু দুর্নীতি দূর হয়ে যাবে দেশের প্রতিটি যশা ওলামা ইকরাম বা প্রথম সারের আলেমদের অনেকে গ্রেপ্তার হয়েছেন নানা হয়রানের শিকার হয়েছেন নানা মামলা মোকাদ্দমা তাদের বিরুদ্ধে করা হয়েছে কিন্তু আর্থিক কেলেঙ্কারি তাদের কিন্তু বিরুদ্ধে কোনো কি আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি বিচ্ছিন্ন ঘটনা তো থাকেই ছোটখাটো ক্ষেত্রে কিন্তু আমি টপ লেভেল ওলামা একরাম বা প্রমিনেন্ট মধ্যে এই ধরনের কোনো অনাচার সচরাচর হতে দেখা যায় না বিষয়টি বলেছি এই জন্য দেশ থেকে দুর্নীতি দূর করবার জন্য সাধারণ মানুষকে মোটিভেশন দেওয়া কঠোর আইন দুর্নীতির বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করে সেটা প্রয়োগ করা এবং জিরো টলারেন্সে চলে যাওয়া আইনের শাসনকে পরিপূর্ণ প্রতিষ্ঠা করা এখানে কোনো চেহারা না দেখা এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ সেই সাথে ওলামা একরামকে এই কাজের সাথে সমাজের মূলধারার সাথে যদি ইনভলভ করা হয় আমার উপর বিশ্বাস যে সেটি অনেক বেশি কাজে আসবে ইনশাআল্লাহ